anubrata কে শায়েস্তা করতে গিয়েই বড়সড় প্যাচে বোলপুরের আইসি। শুরু হয়েছে বিভাগীয় তদন্ত। বোলপুর থানার আইসি লিটন হালদারের বিরুদ্ধে শুরু হলো বিভাগীয় তদন্ত। অনুব্রত মণ্ডলের কদর্য ভাষায় দেওয়া গালিগালার অডিও ভাইরাল হলো কীভাবে, সেটা নিয়ে শুরু হয়েছে তদন্ত। অনুব্রত সহ বোলপুরের একাংশ বাসিন্দাদের অভিযোগ ছিল, আইসি বালি মাফিয়াদের সঙ্গে যুক্ত, যে কোনো ক্ষেত্রেই টাকা চান। এছাড়াও কীভাবে অনুব্রত মণ্ডলের ফোন কল রেকর্ড ভাইরাল হলো সেদিকটাও তদন্তের আওতায় এনে বাজেয়াপ্ত করা হয় আইসির মোবাইল। অন্যদিকে এদিন জামিনের আবেদন করলেন না অনুব্রত মণ্ডল। নিচুপট্টির বাড়ি থেকে নিজেকে গৃহবন্দী করে রাখলেন তিনি। অনুব্রত মণ্ডলের তিহারে থাকাকালীন কলকাতার ভবানী ভবনের সিআইডি থেকে লিটন হালদারকে বোলপুর থানার আইসি করা হয়। দু বছর আগে তার বদলি হয়েছে সিআইডি থেকে। প্রসঙ্গত, অনুব্রত মণ্ডলের পরিচয় দিয়ে বোলপুর থানার আইসি লিটন হালদারকে অকথ্য ভাষায় গালাগালি করার ভিডিও ভাইরাল নিয়ে কয়েকদিন ধরে বাজার গরম করেছে বিভিন্ন রাজনৈতিক দল। হঠাৎই যে অনুব্রতকে ফোন করে আইসি গালাগালি করেছিলেন তা নয়, বেশ কিছু ঘটনা নিয়েই আইসির সঙ্গে দূরত্ব তৈরি হয়েছিল কয়েকদিন ধরেই। অনুব্রত মণ্ডলের অভিযোগ তুলেছিল আইসি বালি মাফিয়াদের সঙ্গে যুক্ত, যে কেউ অভিযোগ দায়ের করতে গেলে টাকা চান তিনি। এমনই বিস্ফোরক অভিযোগ তুলে অনুব্রতর অনুগামীরাও বোলপুর নাগরিক মঞ্চে থানা ঘেরাও করেছিলেন। ঘেরাওয়ের দিন প্রচুর মানুষ জড়ো হয়েছিল। ওই দিন অনুব্রতর সঙ্গে কথোপকথনের অডিও ভাইরাল হয়ে যায়। এই খবর প্রকাশ্যে আসার পরেই দলীয় নির্দেশ লিখিত ক্ষমা চান অনুব্রত মণ্ডল। তবে সেই চিঠিতে অডিও ভাইরালের পিছনে ষড়যন্ত্রের ইঙ্গিত দেন অনুব্রত। এই ঘটনার দিনই আইসি নিজে অনুব্রত মণ্ডলের নামে মামলা রুজু করেন। অর্থাৎ আইসিকে গালাগালি করায় অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা দুশো চব্বিশ সরকারি কাজে বাধা দেওয়া এবং কর্তব্যরত কর্মীদেরকে হুমকি, একশো বত্রিশ সরকারি কর্মচারীদের হেনস্থা এবং পঁচাত্তর শ্লীলতাহানি ও হেনস্থা, তিনশো একান্ন হুমকি ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করছে পুলিশ। তেমনই আইসি লিটন হালদারের বিরুদ্ধে শুরু করা হয় বিভাগীয় তদন্ত। অনুব্রতর পাশাপাশি এবার কি বিপাকে পড়তে চলেছে আইসি লিটনও? ঘটনা প্রকাশ্যে আসার দিনই জেলা police super Amandeep audio viral হওয়ার তদন্তে ইঙ্গিত দিয়েছিলেন। এই ঘটনার পাঁচ দিনের মধ্যেই বোলপুর থানার আইসির বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়ে গেল। বীরভূম জেলার পুলিশ সুপার অমনদীপ সিং বলেন, সব বিষয়গুলি নিয়েই বিভাগীয় তদন্ত শুরু হয়েছে, এখন এর বেশি কিছু বলা যাবে না। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কেন এত মানুষ আইসির বিরুদ্ধে ক্ষিপ্ত? শুধুই কি অনুব্রতর নির্দেশেই ঘেরাও বিক্ষোভ, নাকি আইসির বিরুদ্ধে ওঠা তোলাবাজির অভিযোগ সম্পূর্ণ মিথ্যা? এই সমস্ত বিষয় নিয়ে এবার শুরু হয়েছে বিভাগীয় তদন্ত, শুরু হলো পুলিশকে নিয়ে। শুধু তাই নয়, কীভাবে দুজনের কথোপকথন কথোপকথনের ভিডিও বাইরে এলো, গোপনীয়তার অধিকার আইনি অনুযায়ী যা বেআইনি, এই বিষয়টিও আইসির বিরুদ্ধে তদন্তের আওতায় রাখা হয়েছে। উল্লেখ্য, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রকাশ্যে বলেছেন, বোলপুর থানার আইসি এই অডিও ক্লিপ কাজল শেখকে দিয়েছিলেন এবং কাজল শেখ সেই কথোপকথন ভাইরাল করেছেন। এই বিস্ফোরক অভিযোগের পর কাজল অবশ্য রামপুরহাটে বসে শুভেন্দুর বিরুদ্ধে আদালতে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, এই নিয়ে ওনার সঙ্গে আদালতে দেখা করব।
দর্শক, আইসির বিরুদ্ধে এই যে তদন্ত ঘটনাটি চলছে এবং বোলপুরের আইসি ও অনুব্রতর এই এখন অসুস্থতার ভান করে বাড়িতে থাকা, এই প্রসঙ্গে আপনাদের কি মত? তাদের কি সত্যিকারে অনুব্রতকে অ্যারেস্ট করা উচিত, না আইসি লিটন দাসের বিরুদ্ধে তদন্ত করা উচিত? কি করা উচিত সেটা নিয়ে অবশ্যই আপনাদের যুক্তিযুক্ত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন।